নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, দু হাজার চব্বিশ পঁচিশ বর্ষে আপনি কি ট্রাক্টর নিতে চাইছেন? ট্রাক্টর নিতে গেলে কিভাবে আবেদন করবেন, কত পার্সেন্ট ভর্তুকি আছে, কি কি ডকুমেন্টস লাগবে, কারা কারা আবেদন করতে পারবেন, সব কিছু বৃত্তান্ত এই ভিডিওর মাধ্যমে বলতেছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি আছি শীতাংশু, আর আপনারা দেখছেন এডি Office Guide YouTube channel. অবশ্যই দেখতে থাকুন।
আপনি যদি
আগের বছর আবেদন করে থাকেন, কোনো ছোট বা বড় যন্ত্রপাতি ক্রয় না করে থাকেন, তাহলে আপনি এবছরও আবেদন করতে পারবেন। এবং যদি ক্রয় করে থাকেন ছোট বা যন্ত্রপাতি বড়, তাহলে আপনি চার বছর আর কোনো আবেদন করতে পারবেন না। ট্রাক্টর নিতে গেলে আপনার আপনাদেরকে এফএমবি বা এফএমএইচ এই স্কিমের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করলে আপনারা এইটটি পার্সেন্ট সাবসিডি পাবেন। ট্রাক্টর নিতে গেলে প্রথমে আপনাদেরকে এফএমবি বা এফএমএইচ এই স্কিমের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদন করতে গেলে যে যে ডকুমেন্টসগুলি লাগছে সেগুলি হলো Aadhaar card, voter card, PAN card, ব্যাংকের ছ মাসের স্টেটমেন্ট আর পর্চা। এগুলি নিয়ে আপনারা অনলাইন করতে বসবেন। এবং প্রজেক্ট রিপোর্ট প্রজেক্ট রিপোর্ট বা কিভাবে তৈরি করবেন, প্রথমে আপনারা যার কাছ থেকে মাল কিনবেন তার কাছ থেকে কোটেশন নেবেন। কোটেশন নেওয়ার পর যারা IT file করে বা ট্যাক্সের ফাইল তৈরি করে তাদের ওই উকিলদের সঙ্গে আপনারা কথা বলবেন। কথা বলার পর আপনারা প্রজেক্ট রিপোর্ট তৈরি করবেন। যাদের বয়স আঠেরো থেকে সত্তর বছরের মধ্যে আছে তারাই আবেদন করতে পারবেন, এবং যাদের জায়গাতে বাস্তু উল্লেখ আছে এবং তারাই আবেদন করতে পারবেন, এটা মনে রাখবেন। ট্রাক্টর নিতে গেলে আপনাদেরকে প্রথমে ট্রাক্টর নিতে হবে এবং তার সঙ্গে ডাল ভাঙা বা গুঁড়ি মেশিন এগুলো একটা নিতে হবে, বা ব্রাশ কাটার এগুলো একটা নিতে হবে। এইভাবে আপনারা মিনিমাম দুটো মেশিন নিয়ে আপনারা আবেদন করতে পারবেন। এবং আবেদনের তারিখ এখনো পর্যন্ত অর্ডারে আসেনি অফিসে, অর্ডার এলে আবার ভিডিও করে আমি জানিয়ে দেবো আপনাদেরকে।
ট্রাক্টর নিতে গেলে আপনাদেরকে প্রথমে এই স্কিমের মাধ্যমে এফএমবি বা এফএমএইচ এই স্কিমের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদন করতে গেলে প্রথমে এখানে লেখাই আছে, প্রথমে একটি মেশিন নিতে হবে, ট্র্যাক্টর নিতে হবে, তার সঙ্গে আপনাদেরকে one number machine for primary processing machine বা সিড প্রসেসিং মেশিন।
একটা ট্র্যাক্টর নিতে হবে, তার সঙ্গে আরেকটা মেশিন, মানে তার সঙ্গে ওই প্রাইমারি প্রসেসিং মেশিন বা সিড প্রসেসিং মেশিন। এগুলির মধ্যে আছে ডাল ভাঙা, গুঁড়ি ভাঙা, ব্রাশ কাটার, রাইস মিল, এগুলো আছে। এগুলির মধ্যে আপনাদেরকে নিতে হবে। এবং তারপরে আপনাদেরকে নিতে হবে দশ লাখ টাকার মধ্যে আপনাদেরকে ওই প্রজেক্টটি তৈরি করতে হবে। তৈরি করার পর আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করতে গেলে কোন মেশিনে কত পার্সেন্ট সাবসিডি আছে সেগুলো দেখে নিচ্ছি আপনাদের কাছে। প্রথম agriculture tractor two wheeler up to কুড়ি এইচপি পর্যন্ত, কুড়ি এইচপি পর্যন্ত তিন লাখ কুড়ি হাজার টাকা সাবসিডি আছে। আর agriculture tractor four wheeler up to কুড়ি এইচপি পর্যন্ত তিন লাখ ষাট হাজার টাকা সাবসিডি আছে। Agriculture tractor two wheeler above কুড়ি টু চল্লিশ এইচপি পর্যন্ত, মানে কুড়ি থেকে চল্লিশ এইচপি পর্যন্ত টু হুইলার চার লাখ টাকা সাবসিডি আছে। Agriculture tractor four wheeler above কুড়ি টু চল্লিশ এইচপি পর্যন্ত চার লাখ আশি হাজার টাকা সাবসিডি আছে। Agriculture tractor two wheeler above চল্লিশ এইচপি এটি ছ লাখ টাকা সাবসিডি আছে। Agriculture tractor four wheeler above চল্লিশ এইচপির উপরে চার লাখ টাকা সাবসিডি আছে। এইভাবে আপনারা ট্র্যাক্টরগুলি পেয়ে গেলেন, কোনটায় কত টাকা সাবসিডি আছে। এরপরে আপনারা ওইখান থেকে একটা আরেকটা মেশিন, গুড়ি ভাঙা বা সিড মেশিন বা ব্রাশ কাটার, এগুলো একটা চয়েস করে নেবেন। চয়েস করার পর আপনারা কোটেশন নিয়ে আসবেন। কোটেশন দোকান থেকে কোটেশন নিয়ে আসবেন। কোটেশন নেওয়ার পর আপনারা প্রজেক্ট রিপোর্ট তৈরি করবেন। তৈরি করার পর অনলাইন যেভাবে হয় অনলাইন করবেন। করার পর আপনারা প্রথমে এগ্রিকালচার ডিস্ট্রিক্ট অফিস বা ডিডি অফিসে গিয়ে আপনারা জমা দেবেন। তিনটি সেট তৈরি করবেন, তিনটি সেট তৈরি করে আপনারা জমা দেবেন অনলাইন করার পর। আর কোনো কিছু জানার ইচ্ছা থাকলে আপনারা প্রথমে কমেন্ট করে জানাবেন।